সাতাশ নং ওয়ার্ড ফরিদপুর পৌরসভা।
মোবাইল ব্যাক করে বলো। আরে দাঁড়া, টাইম ঠিক করতে হবে না।
মুদ্রা নিক্ষেপ হয়ে গেল। ওপেন। আমি ঘোষণা থেকে এবার আনুষ্ঠানিক আজকের খেলার মধ্যে মঞ্চে উপবিষ্ট হয়েছেন টুর্নামেন্ট কমিটির অন্যতম উপদেষ্টা প্রধান জনাব শাহ শফিকুর রহমান রানু মিয়া, জনাব সৈয়দ ইয়াদগার সুলতান, মীর শাহ আলম ইলু মিয়া, জনাব আক্তার কুমার পারভেজ, জনাব দরকার বা আমাদের ক্রীড়া প্রতীক ফরিদপুর জেলা ক্রীড়া সংস্থার সংক্ষিপ্তভাবেই পুনর্দাকে আমরা পুনর্দা হিসেবে চিনি, যারা মাসুদ হোসেন সহ যারা এখানে উপস্থিত হয়েছে সকলকেই করছি জনাব শাহ শফিকুর রহমান রানু মিয়াকে
তাই নাসিম খেলা দেখতে এলাম। হ্যাঁ ভাইয়া খেলবি না, ও আইসে আমি দেখতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, ওই যে এই টিম হলো কিসের আমার।
আজ আমাদের গির্জার টুর্নামেন্ট উদ্দেশ্য করে বলছি, আপনারা যে দুই দল অংশগ্রহণ করছেন, আপনারা সুন্দরভাবে খেলা আমাদের দর্শককে উপহার দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে।
আপনারা এই মাঠে কোনো গোলযোগ সৃষ্টি করতে পারবেন না।
হ্যাঁ, ওই যে রিফাত মারলো। কোনটা তোমার কাছে আছে না?
আপনাদের প্রতি অনুরোধ রইল, এই গির্জা একটি অতিবাহিত গির্জা।
ওই যে ও তো ওই আমার সাথে পড়ে, তোমাকে হ্যাঁ খেলে
আমরা এই খেলা দিয়েছি মানুষের দর্শকের যারা আসছেন, দুই দল খেলাধুলা করবেন, আর জিত আছে। আপনারা কোনো মাঠে কোনো বিশৃঙ্খলা করতে পারবেন না।
আইসে, ওই চাস্তো ভাই আইসে, আমি আইসি, ভাই আইসে।
আপনাদেরকে অনুরোধ করছি, যদি রিফারি আছে, কেউ যদি অন্যায় করে আপনার রিফারির কাছে নালিশ।
ওই সাইডে চিনে নাই আমারে।
আমরা পুরস্কৃত করব। এবং এই টুর্নামেন্টে কো স্পন্সর হিসেবে রয়েছে যারা মা যারা সীমানায় সাতাশ নং ওয়ার্ডের একজন খেলোয়াড়, রাখতে পারেনি, ছয় নং ওয়ার্ডের একজন খেলোয়াড়, লেফট উইং আক্রমণ, পারলেন না বল রাখতে, নিজেদের মধ্যে খেলা প্রচেষ্টা, আক্রমণে যাওয়ার চেষ্টা, সাতাশ নং ওয়ার্ড ফাঁকা জায়গা পেয়ে গেছেন, ঢুকে পড়েছেন বিপক্ষ মানার, গোলে হতে পারে না। What a chance! Morning আর কিন্তু একটি প্রতিচ্ছাপ আমরা দেখতে পেলাম, আক্রমণ কিন্তু কোনোভাবেই দর্শক।
কোন সময় কোন প্রয়োজনেই মাঠে প্রবেশ করিবেন না। স্বেচ্ছাসেবকদের কাছে আপনাদের সাহায্য প্রণাম হয়ে গেল। হোসান একাডেমির দুজন খেলোয়াড়ের মধ্যে বল দেওয়া নেওয়া ঠিক হয়েছিল। সেকেন্ড পোস্টের পাঁচ দাঁড়িয়ে লেফট ব্যাককে নিজের দখলে বল হয়ে গেছে। সতীর্থ দেওয়ার উদ্দেশ্য বারো জার্সিধারী খেলোয়াড় ওপেন রাখতে পারলেন সেই নম্বর জার্সিধারী খেলোয়াড় আকাশ গোলরক্ষক বেরোনোর আগেই এগারো নম্বর প্লেয়ার দারুণ সুন্দর খেলেছেন হৃদয়। উভয় দলের অ্যাটাক কাউন্টার অ্যাটাকের মাধ্যমে কিন্তু খেলা এগিয়ে চলছে। প্রথমার্ধের খেলা শুরু হয়েছে, এই মাত্র যারা মাঠে প্রবেশ করেছেন ছয় নং ওয়ার্ড ওশান একাডেমি শূন্য, সাতাশ নং ওয়ার্ড ফরিদপুর পৌরসভা শূন্য। থ্রো হয়ে গেল। ওশান একাডেমি লেফট ব্যাকের প্লেয়ার ঝুঁকি না নিয়ে বল বিপদমুক্ত করছেন। আবারও আবারও হেড ছয় নং দাঁড়িয়ে যাচ্ছে রাইট উইঙ্গার সাতাশ নং ওয়ার্ডে বল পেয়ে গেছেন, নিজের পায়ে রেখেছেন বল এখনো। নয় নং প্লেয়ার ওশান একাডেমি বাধাগ্রস্ত করছেন। শেষ পর্যন্ত থ্রোইনের বিনিময়ে এই যাত্রা দলকে বিপদমুক্ত করলেন। থ্রোইন পেয়েছে সাতাশ নং ওয়ার্ড ফরিদপুর পৌরসভা। ম্যাচ পরিচালনা আছেন সাইদ দোহা। থ্রো হয়েছেন, ডিবক্সের মধ্যে থ্রো ছিল, কিছুটা নিজেদের মধ্যে নিয়েছেন, আবারও পেয়েছেন সাতাশ নং ওয়ার্ড, বাড়িয়েছিলেন ভুল পাস। ওশান একাডেমির রক্ষণভাগে একাধিক খেলোয়াড় রয়েছেন। আক্রমণে যাওয়ার চেষ্টা সাতাশ নং ওয়ার্ড, শেষ পর্যন্ত বিপদমুক্ত করলেন। বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় আক্রমণে যাওয়ার চেষ্টা ছয় নং ওয়ার্ড, গোলরক্ষক সময় মতো রক্ষণ বেরিয়ে এসে বল গিফট করেছেন। দারুণ একটি সম্ভাবনা ছিল ছয় নং ওয়ার্ডের জন্য। হেড হয়েছে আবার একাডেমি ক্লিয়ার করেছেন রক্ষণভাগের খেলোয়াড় সাতাশ নং ওয়ার্ডে। মাঝ প্রান্তে খেলা হোসান একাডেমির আক্রমণে যাওয়ার চেষ্টা, সেই হৃদয়কে বল দিয়েছে, বল থ্রো পেয়ে গেল ওশান একাডেমি। মাঠের দক্ষিণ প্রান্তে বল বাড়িয়েছেন, কিন্তু সেখানে কোনো খেলোয়াড় নেই। রক্ষণভাগের খেলোয়াড় ওশান একাডেমি চার নম্বর জার্সিদের খেলোয়াড় আগান হৃদয়ের উদ্দেশ্যে বল ওশান একাডেমি রক্ষণভাগের দুই নম্বর জার্সিধারী খেলোয়াড় পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় সাতাশ নং ওয়ার্ডের এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় আকাশ মিডফিল্ডে বল দিয়েছিলেন। আট নম্বর জার্সি আক্রমণে যাওয়ার চেষ্টা রোশান একাডেমি, কোন ম্যান সেখানে ছিল না, ফ্রিতেই বল পেয়ে গেল গোলরক্ষক রাফসান নিজের গ্রিপে যে বল ধরে করছে। পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় রাতুলকে আক্রমণে যাওয়ার চেষ্টা, সেই আকাশ লেফট উইং এ লেফট এখনো বল দখল করেছে, শেষ পর্যন্ত সেই নিয়ে গেছে, থ্রো করলেন, বল পেয়ে গেছে হৃদয়, ফাঁকা জায়গায় আক্রমণে যাওয়ার চেষ্টা, দেখে নিচ্ছেন মাঠের পজিশন, বাড়িয়েছেন সতীর্থকে লেফট উইঙ্গারের কাছে, দেখা যাক। হ্যাঁ, তিনি চার নম্বর রক্ষণভাগের খেলোয়াড়কে দিয়েছিলেন, বলটি আবারও তার দখলে চলে এসেছে। সেই চার নম্বর আয়েস, ছয় নম্বর কাছে খেলা রোশন একাডেমি লেফট আউটে পজিশনে সুন্দর ট্যাকেল করে বল নিয়ে গেছে নিজের দখলে, এখনো রাখছেন তার দখলে। বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় ওপেন সতীর্থকে দিয়েছেন, বল তার দখলে রেখেছেন। এখন যারা মাঠে প্রবেশ করছেন তাদের জন্য নিউজ, রোশন একাডেমি ফরিদপুর পৌরসভা শূন্য যাচ্ছে। কখনো রোশন একাডেমি, কখনো সাতাশ নং ওয়ান বাড়িয়েছেন, সেই হেড হয়েছে আবার সেই আট নম্বর শাকিলের উদ্দেশ্যে, শাকিল পাবেন না, হ্যাঁ শাকিলের মাথায় বল, নাইস হেডার। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সালমান নাজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের অভিনন্দন। কর্নার কিক নিচ্ছে সাতাশ নং ওয়ার্ডের রাইট উইং পজিশনের খেলোয়াড়, কিক হয়েছে ডিবক্সের সামনে, গোলরক্ষক ঝাঁপিয়ে লাফিয়ে উঠেছে, দারুণ কিক ছিল, গোল উভয়ই কিন্তু মাঠে পড়ে গিয়েছে। তাদের সংঘর্ষের মাত্রা ছিল লাউডলি, তারা সাউন্ড করেছে, ব্যাটার সাউন্ড দুজনেই। বারো নম্বর জার্সিধারী খেলোয়াড় ওপেন। এই সমস্ত জায়গা থেকে কিন্তু আন্তর্জাতিক খেলায় অনেক ধরনের গোল হয়ে থাকে। স্পট কিক হয়ে গেছে, গোলরক্ষক তানু কোন রকম ঝুঁকি না চুপ করেছেন। দুই দলেই ভালো খেলতেছেন। দর্শকদের পক্ষ থেকে এটা শুনতে পেরেছি, ধন্যবাদ, গুড অবজারভেশন। আক্রমণে রোশন একাডেমি ঝুঁকি না নিয়েই মাঠের বাইরে বল। তারেক, লোকাল খেলোয়াড় তারেক, ছোট্ট আকৃতিতে এই খেলোয়াড়টি ভারী সুন্দর ক্ষিপ্র গতি কিন্তু খেলে থাকেন। তেইশ নম্বর জার্সি রোশন একাডেমির, নিজের পায়ে বল রেখেছেন। আর ইটকে বাধাগ্রস্ত করেছে রেফারি, সরাসরি কার্ডকে ফাউল করা হয়েছে এবং দারুণ জায়গা থেকে কিন্তু একটি ফ্রি কিক পেয়ে গিয়েছে।
সম্মানিত দর্শক মন্ডলী, ইতিমধ্যে খেলার ফলাফল আপনারা জানেন, শূন্য শূন্য গোলে এগিয়ে চলছে। এই মাত্র যারা আমাদের মাঠে প্রবেশ করলেন তাদের জন্য খবর। সম্মানিত দর্শক মন্ডলী, আগামীকাল আগামীকাল গেটা গোলকাল পাকুন্ডা পূর্বপাড় ফ্রেন্ডস ক্লাব আগামীকাল যে দুটি দল অংশগ্রহণ করবে তারা।
হোসান একাডেমি রক্ষণভাগের খেলোয়াড় এবং দেয়াল হয়েছে মাঠের মাঝ প্রান্ত থেকে ডিবক্সের সামনে থ্রো করেছেন, বল হেড হয়েছে, ক্লিয়ার করেছে যাত্রায় কিন্তু অনেকটাই বিপদমুক্ত করেছে দলকে। ব্যাকিং করার চেষ্টা ছিল সাইকেলিং শট, বাট বল পেয়ে গেছে সাতাশ নং ওয়ার্ডের রাইট উইং পজিশনের খেলোয়াড়, তারা তাকে তার বিরুদ্ধে তেত্রিশ জার্সিধারী খেলোয়াড় রিপন তাকে বলে দিচ্ছে আমাকে দুর্গ গোলরক্ষক তনু কিন্তু বল তুলে নিতে ভুল করেননি। আরো যারা রয়েছেন হাকি ভাই, দারুণ কিক হয়েছে, তনু পাস করেছেন, বল রাখতে পারলেন না। সতীর্থ খেলোয়াড় সাতাশ নং ওয়ার্ডে দিয়েছেন বারো নম্বর আরিফকে, আরিফ বল ছোট পাস দিয়েছেন ছয় নম্বর জার্সিধারী আলবিকে। এবার তারেক, তারেক বল রাখতে পারেনি, বিপদমুক্ত করলেন হোসেন একাডেমির একজন খেলোয়াড়। বল চলে যাচ্ছে রাইট উইং পজিশনে, বল নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, বাড়ির সুন্দর কায়দায় ক্রস হয়েছিল, পাহারায় ছিল রক্ষণভাগের খেলোয়াড় হোসেন একাডেমির। কিন্তু এলোমেলো শট, লক্ষ্যবস্তু শট, এই ধরনের থ্রোয়িং থ্রোয়িং পেয়েছে হোসেন একাডেমির পক্ষে। ঠিক সাতাশ নং ওয়ার্ডের সীমানার মাঝখান থেকে থ্রো করবেন হোসেন একাডেমির একজন খেলোয়াড়। আবার থ্রো পেয়ে গেছেন পক্ষান্তরে বিপরীতমুখী দল। সাতাশ নম্বর থ্রো করেছেন আকাশকে, বল রাখতে পারলেন না, আবার থ্রোয়িং পেয়েছেন আকাশ, থ্রো করেছেন না সেই টলারম্যান, এই আর্জেন্টিনার যার কথা বললে হয় যাচ্ছেন আক্রমণে, আরই বাম প্রান্ত দিয়ে ছুটে গেছে সেই রোমেরো, ক্রিশ্চিয়ানো রোমেরো আর্জেন্টিনার যেভাবে তিনি সকল হাতে লেগেছে বিপক্ষের সামনে থেকে রেফারি ছিলেন সাহিত্য খুব কাছাকাছি। ওপেন ওপেন সেই ওপেন জার্সি নাম্বার বারো কিক নিবেন, স্পট কিক, হয়তো আরেকজন খেলা আছে, দেখি কে কিক নিবেন। দারুণ জায়গা থেকে, যেখান থেকে আমাদের প্রিয় গোল করে থাকেন। কিক খেলার প্রথম গোল মাত্র যারা লাইভে যোগ দিয়েছেন, খেলার মাঠে এসেছেন, তাদের জন্য আমরা বিরতি রাখবো। কর্নার কিক হয়ে গেছে এবং চেষ্টা ছিল, আরো বিপদ হতে পারে। So be careful, first presentation yellow. দেখা যাক হৃদয় বল হৃদয় নিয়ন্ত্রণে রেখেছে। হৃদয় কিন্তু দর্শকদের হৃদয় করতে সক্ষম হয়েছে। পয়েন্ট পেয়েছে উষান একাডেমি, তো হয়ে গেছে তেত্রিশ নম্বর জার্সিধারী খেলোয়াড় রিপন। এবং আমার মেয়ে মাইনুল ইসলাম নিকোলাস সাংবাদিক, আমার মেয়ে আলহামদুলিল্লাহ আজকে আঠারো ক্লাস হলো। সকলের কাছে নেক হায়াতের জন্য দোয়া কামনা এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ এবং সেই সঙ্গে সময়ের রইল শুভকামনা। আমি আনুষ্ঠানিকতা শুরু করার জন্য আহ্বান করছি। গান গান জন্মদিন তোমার মায়ের গানটা বাজান।
ফলাফল ওশান একাডেমি ফরিদপুর পৌরসভা শূন্য, সাতাশ নং ওয়ার্ড ফরিদপুর পৌরসভা শূন্য। আমরা খেলা শুরু হয়ে গেল, সেকেন্ড হাফের খেলা। আমরা উভয় দলের খেলোয়াড়দের কিন্তু প্রথম হাফ। আমি এই যে ওশান একাডেমির ম্যানেজার, ওশান একাডেমির ম্যানেজার একটু পিছিয়ে আসার উৎসাহ উজ্জ্বল, আমরা অত্যন্ত গর্ব করতেই পারি। ধন্যবাদ আপনাকে পার্টিসিপেট করার জন্য। মঞ্চে যার পরিশ্রম, যার অক্লান্ত পরিশ্রম, যারা মাসুদ দিয়ে উৎসাহিত করেছে এই টুর্নামেন্ট কমিটি পরিচালনা কমিটির সেক্রেটারি মাসুদ মোল্লাকে অভিনন্দন। স্পট কিকের ধারা বর্ণনা যায় পরে কি হয়েছে, দেখা যাক, হেড হয়েছে এবং রেফারি বাসি। সাতাশ নম্বর ওয়ার্ডের খেলোয়াড় দারুণ একটি স্পট ছিল, কিন্তু সরাসরি গোল। পশ্চিমালিয়া ফুটবল দল এবং আগামী শনিবার যে খেলাটি অনুষ্ঠিত হবে বর্ষা যুব সংঘ বনাম সাদিপুর ফুটবল দল, স্পন্সর বাই শেখ মোটরস। আপনাদের সকলকেই আমন্ত্রিত। খেলোয়াড় পরিবর্তন হচ্ছে, মাঠে বেরোয় যাচ্ছে, মাঠে প্রবেশ করছে আরিফ, মাঠে প্রবেশ করছে আরিফ। বল দখলের লড়াই। এই ছেলেটি আকাশ, আকাশের দিকেও তাকিয়ে আছে অনেক দর্শক, কারণ আকাশটা আজকে অনেক সুন্দর। সাদা মেঘ, ব্লু স্কাই, অনেক সুন্দর একটি পরিবেশ। যাদের ভালো ক্যামেরা আছে করছে, যারা ফটোগ্রাফার তাদের জন্য নাইস একটি সিচুয়েশন কিন্তু তৈরি হয়েছে আকাশ এবং প্রকৃতির মাঝে। তাকিয়ে দেখুন খেলা মাঝ মাঠে ওশান একাডেমি সাতাশ নং ওয়ার্ডের খেলোয়াড়দের মধ্যে বল দখলের যে যুদ্ধ, সে যুদ্ধ কিন্তু দিয়ে আউটসাইড ইনসাইড দশ কি করছে?
করবে তারা হচ্ছে সিকে বয়েজ চরকমলাপুর বনাম বাগুন্ডা পূর্বপাড় ফ্রেন্ডস ক্লাব। বাগুন্ডা পূর্বপাড় ফ্রেন্ডস ক্লাব বনাম সিকে বয়েজ চরকমলাপুর। উভয় দলে উভয় দলের বিভিন্ন জেলার বিভিন্ন স্টেডিয়ামের খেলোয়াড় এবং ঢাকা ব্রাদার্স, ঢাকা আবাহনী বিভিন্ন ক্লাবের খেলোয়াড়রা এই মাঠে কালকে খেলবেন। আগামীকাল খেলা দেখার জন্য সকলকে আমন্ত্রণ।
বল পেয়ে গেছেন বক্সের মধ্যে। ওশান একাডেমির একাধিক খেলোয়াড় রয়েছেন। আক্রমণ করার চেষ্টা ওশান একাডেমির। যে বকুলের কথা বললাম, সে বকুল তার দলের কুল রক্ষা করছেন, কুল করে গোল হয়ে গেল কিন্তু, দর্শনীয় গোল হয়ে গেল কিন্তু। সাতাশ নম্বর অবশেষে গোলের মুখ কিন্তু খুঁজে পেয়েছে। মোর মোর আক্রমণের দর্শকবৃন্দ আছেন, আপনাদেরকে অভিনন্দন এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করি এত সুন্দর একটি পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য। আমি শুধু নগরকান্দা থেকে বড় আমরা দেখতে পাচ্ছি গেদ্দার সাবেক দুজন সাবেক চেয়ারম্যান দুজন ডান প্রান্ত ছুটে চলেছে এবং শেষ পর্যন্ত জটলা সুউচ্চ করে ফেরত হয়েছেন। সময় বিপদের সম্ভাবনা ছিল, ক্লিয়ার করেছেন ওপেন। আক্রমণে সাতাশ নম্বর এখনো তারপর বল রেখেছে, দেখা যাক ঢুকে পড়েছে তাদের সীমানায়, বল দিয়েছে ওপেনকে। ফ্রি কিক, স্পট কিক, দেখা যাক সেম কর্নারের মতো একটি কিক নিবে ওপেন। আরেকজন খেলোয়াড় রয়েছে রাতুল। হ্যাঁ, আমরা বুঝতে পারছি ওপেন কিক নিচ্ছে ডান পায়ে, ছোট্ট করে কিক নিয়েছেন। সাতাশ নম্বর একজন খেলোয়াড়ের হাতে লেগে বল, হ্যান্ডবল। শেষ পর্যন্ত আকাশ কাউন্সিলর খেলোয়াড় সাতাশ নম্বর আক্রমণে সাতাশ ক্রস হয়েছে, কারণ বুক দিয়ে বল কিন্তু রক্ষা করেছেন। ওপেন ছিল সেখানে, এখন আক্রমণের সুযোগ রয়েছে সাতাশ নম্বরে, দারুণ চান্স তাদের জন্য। কর্নার হয়েছে, হেড হতে পারত, হেড হয়নি, ব্যাক খেলে নাইস কিক খেলো, বল কিন্তু জটলার মধ্যে রয়েছে। ওশান একাডেমি একাধিক খেলোয়াড় ছিল, ক্লিয়ার করতে পারেনি, এখনো বল তাদের পায়ে। বামটা কিক হয়েছে কিন্তু দুর্বল ফাঁকা বলতে পেরেছে দক্ষ বাঁশি, ইয়েলো কার্ড এবং পেনাল্টি ফর সাতাশ নং ওয়ার্ডের জন্য পেনাল্টি কিকের নির্দেশ। বল ওয়ান টু ওয়ান পজিশনে পেয়ে গেছিল সাতাশ নং ওয়ার্ডের ফরওয়ার্ড বিভাগের খেলোয়াড়, শুধুমাত্র গোলরক্ষক ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে। এবং আরেকটি বিপদ ওশান একাডেমি ফরিদপুর পৌরসভা ছয় নং ওয়ার্ডের জন্য আর ওপেন টু
আমরা দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা।
ধন্যবাদ সাতাশ নম্বর এক শূন্য বলে ধন্যবাদ জনাব আসাদুজ্জামান চৌধুরী, প্রধান শিক্ষক কালনা নাজির হিসেবে। আপনাদের দুজনের প্রতি দায়িত্ব অর্পিত হয়েছে। আপনার সেরা খেলোয়াড়ের নামটি দেবেন। গোলদাতা তো আমরা পেয়েই গেছি, আপনার সেরা খেলোয়াড়ের নামটি দেবেন এবং পুরস্কার রয়েছে সিয়াম নার্সারির পক্ষ থেকে এবং ভাই ভাই নার্সারির পক্ষ থেকে। এবং একটি বিশেষ পুরস্কার আছে এই টুর্নামেন্টের সবচেয়ে বয়স্ক খেলোয়াড় হিসেবে যিনি অংশগ্রহণ করবে ফাইনাল খেলা, তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এখনো সুযোগ আছে বয়স্কদের খেলার জন্য। পাশি ওশান একাডেমির জন্য ফ্রিকিক।
আমি না যাই, তার মধ্যে এই জায়গাটা আত্মীয়তা এবং এদের এই কর্মকর্তাদের কথাবার্তা ব্যবহার অত্যন্ত ভালো এবং আমি প্রতিদিনই এই খেলা দেখার জন্য আসবো এবং আমার সাথে টানবে আমাদের কোচ ডিস্ট্রিক্টের এবং নামকরা প্লেয়ার আসমা, আমার ব্রাদার ঢাকায় খেলছে উনি, এই বিভাগও আমার অশেষ ধন্যবাদ যাতে আমরা একসাথে এসে খেলাটা দেখতে পারি। ধন্যবাদ ইলিয়াস তোমাকে।
এই মুহূর্তে এক মিনিটের অভিব্যক্তি দেওয়ার জন্য আহ্বান করছি আজকে খেলার বিশেষ অতিথি জনাব আসাদুজ্জামান চৌধুরী, আমার সম্মানিত প্রধান শিক্ষক।
ধন্যবাদ। চমৎকার একটা খেলা আমরা উপভোগ করছি,
কামনা করছি এবং আগামী দিন সবাইকে দেওয়ার জন্য। গোলদাতা আছে, গোলদাতা তাকে এখানে আসার জন্য আহ্বান করছি। সেরা খেলাকে গোলকিপার সেরা খেলোয়াড় নির্বাচিত আমাদের গোলরক্ষক আর গোলদাতা উভয়কে এখানে আসার জন্য আহ্বান করছি। সাতাশ নং ওয়ার্ডের গোলরক্ষক এবং গোলদাতা সাথে দুজনকে মঞ্চে এসে পুরস্কার জন্য আহ্বান করছি। সাতাশ নং ওয়ার্ডের গোলরক্ষক স্কোরারকে আহ্বান করছি মঞ্চে এসে তার প্রাইজটা দিয়ে দেন স্যার, প্রাইজটা দিয়ে স্যার। সাতাশ নং ওয়ার্ডে দ্রুত আসে, দ্রুত। সাতাশ নং ওয়ার্ডের গোলরক্ষক এবং গোলদাতা আছে। সাতাশ নং ওয়ার্ডের সাতাশ নং ওয়ার্ডের গোলরক্ষক এবং গোলদাতাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। পুরস্কার রয়েছে।
ভাই ভাই নার্সারি দিচ্ছে গোলকাটা পুরস্কার আছে। টুর্নামেন্ট কমিটির সভাপতি সৈয়দ মাসুদ আলী বুবু, আপনারা পুরস্কার বিতরণ পর্ব শেষ করেন। ভাই ভাই নার্সারি পক্ষ থেকে গোলকাটা পুরস্কার তুলে দিচ্ছে আসাদুজ্জামান চৌধুরী, সৈয়দ মাসুদ আলী বুবু সহ ভাঙনার অতিথিবৃন্দ। এবার এবার সেরা খেলোয়াড় গোলরক্ষক সাতাশ নম্বরে আহ্বান করছি। সেরা খেলোয়াড় নির্বাচিত করেছেন অতিথিবৃন্দ এবং পুরস্কৃত করছেন।